শুরুতেই মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনকে প্রণাম জানাচ্ছি যে উনি অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের স্বার্থে উনার যে অবদানটা রেখেছে, উনি নিজের যে বিজি শিডিউল থেকে কর্মচারীদের পক্ষে কিছুটা সময় বের করেছে। এও কোন কর্মচারীদের পক্ষে? আমাদের মতো অনিয়মিত কর্মচারীরা, যারা বিভিন্ন সরকারি দপ্তরে অনেক বছর যাবৎ স্বল্প বেতনে আমাদের শ্রম দিয়ে যাচ্ছে, যাদের বেতন কম কিন্তু কাজ বেশি, যারা সমকাজে সমবেতন পাচ্ছে না, তাদের যে দুর্দশা, তাদের যে বঞ্চনা, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের মাননীয় আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন আমাদের পাশে এসেছে। মিটিং হয়েছে গতকালকে, মিটিংয়ে অনেক ধরনের সিদ্ধান্ত হয়েছে। আগামী 4 জানুয়ারি আরও বড় সিদ্ধান্ত হবে। সবগুলা সিদ্ধান্তই কিন্তু সরকারকে চাপে রাখবে এবং সরকারকে চাপে রাখার জন্য কিন্তু এই যে নতুন অনিয়মিত কর্মচারীর যে মঞ্চটা তৈরি হয়েছে, সেটা কিন্তু উল্লেখযোগ্য অবদান রাখবে। এতদিন অনিয়মিত কর্মচারীরা সবাই বিভিন্ন ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে বিভিন্ন জায়গায় কমেন্ট বা সরকারকে আবেদন নিবেদন জানিয়ে যাচ্ছে এবং সরকার তাদের আবেদনে কোনো সাড়া দিচ্ছে না, কারণ তারা সবাই একত্রিত হয়নি। একত্রিত না হওয়ার জন্য সরকার তাদের এতটুক মানে সম্মান বা এতটুক তাদের গ্রহণ করতে পারেনি, কারণ সবাই তো একত্রিত হয়নি। আন্দোলন করলে কী করবে? অনিয়মিত কর্মচারীরা আন্দোলন করলে সিপাহীজলা গেটের সামনে আন্দোলন করে চলে যাবে, সর্বশিক্ষা শিক্ষকরা সুপ্রিম কোর্টে চলে যাবে, অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্র্যাজুইটির জন্য কোর্টে যাবে। কিন্তু একসাথে তো হতে পারেনি। একসাথে হতে পারেনি মানে একটা মঞ্চ নেই। বিভিন্ন দপ্তরে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা আছে, সবগুলা দপ্তর এখন কি সিদ্ধান্ত হয়েছে, একটা মাত্র সংগঠন করা হবে সবগুলা দপ্তরকে নিয়ে, যে সংগঠনটা আমাদের ফিউচারের জন্য কাজ করবে, আমাদের বর্তমানকে আরও ভালোভাবে তৈরি করার জন্য কাজ করবে। এই অনিয়মিত কর্মচারী যে মঞ্চটা তৈরি হয়েছে, এখানে এই মঞ্চের মেইন উদ্দেশ্যই হলো সমকাজে সমবেতন। কারণ আমরা একই ডিউটি একই দপ্তরে একই সাথে করব, একজন হাউস রেন্ট পাবে, একজন ঘর ভাড়ার টাকা পাবে, DA পাবে, বেসিক পাবে, ইয়ারলি ইনক্রিমেন্ট পাবে, আরেকজন কিছুই পাবে না, এটা তো হতে পারে না। এই যে মানে গ্যাপটা, এই গ্যাপটা দূরীকরণের জন্য কিন্তু এই আন্দোলনটা জরুরি। এই গ্যাপটা দূরীকরণের জন্যই কিন্তু সবাইকে একসাথে হওয়া জরুরি, কারণ সংখ্যাটা যত বড় হবে, একত্রীকরণ যত বড় হবে, যতটুকু ইউনিটি থাকবে, এই সাকসেসটা কিন্তু তত বেশি আসবে। ডিমান্ড রেগুলেশন করার জন্য demand equal pay, সমকাজে সমবেতন, দুইটা ডিমান্ড রাখা হয়েছে। এখানে অনেকের ফিনান্সের অ্যাপ্রুভাল আছে, অনেকের ফিনান্সের অ্যাপ্রুভাল নেই, তাদের জন্য কিন্তু দাবি রাখা হয়েছে। অর্থাৎ সমস্ত অনিয়মিত কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারীর জন্য দাবি রাখা হয়েছে। এখানে পাম্প অপারেটর আছে যারা স্বল্প বেতনে কাজ করছে, রেগা কর্মচারী আছে তারাও কিন্তু স্বল্প বেতনে কাজ করছে। এখানে আছে ত্রিপুরা সরকারের DRW কর্মচারীরা, পার্ট টাইম কর্মচারীরা, ক্যাজুয়াল ওয়ার্কাররা, তারাও আছে এখানে। এখানে আছে SPO, মানে ত্রিপুরার সমস্ত অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা ধীরে ধীরে কিন্তু একত্রিত হচ্ছে তাদের লড়াইয়ের জন্য, তাদের বাঁচার তাগিদে। এটাই কিন্তু সবচেয়ে বড় একটা মানে রেজাল্ট। প্রাথমিক অবস্থায় কিন্তু এটাই সবচেয়ে বড় সাকসেস যে সবাই একত্রীকরণ হচ্ছে। এরপর আস্তে আস্তে একটা আন্দোলনের গ্রুপটাকে নির্মাণ করা, মানে তৈরি করা হবে, সরকারের উপরে চাপ সৃষ্টি করা হবে। একটা সংগঠন একটা মানে যখন চাপ সৃষ্টি করে, সরকার কিন্তু সেখানে নত হতে বাধ্য হয়, কারণ সংখ্যাটা হতে হবে হিউজ, সংখ্যাটার উপর অনেক কিছু নির্ভর করে এবং সংখ্যাটা কিন্তু গতকালকের কনভেনশনে হিউজ ছিল। এখন 4 জানুয়ারি যে গণ অবস্থান, 4 জানুয়ারি নেক্সট ফিউচারে চিন্তা করা হবে 4 জানুয়ারির উপরে, এরপরে কী কী স্টেপ নেওয়া যায় সেই চিন্তা করা হবে। আপাতত 4 জানুয়ারির দিকে সবাই নজর গিয়ে রয়েছে। এখানে যে নিউজটা উঠে এসেছে, ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের উদ্যোগে রাজ্যভিত্তিক কনভেনশন অনুষ্ঠিত হয়। সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ প্রস্তাব রেখে রাজধানী আইএমএ হাউসে এই কর্মসূচি সংগঠিত হন। ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে অনিয়মিত কর্মচারীরা এই মঞ্চে এসে একত্রিত হয়। এখানে এসে সবাই নিজের যে দুঃখ, দুর্দশা, বঞ্চনার কথা সবাই বর্ণনা করে এবং সেই বঞ্চনার কথাগুলি কিন্তু মাননীয় আইনজীবী খুব সুন্দরভাবে শুনে এবং উনি কিন্তু একটা পথ দেখিয়েছে। এই পর্বে এই যে কনভেনশন হয়, তার সভাপতিত্ব করেন মৃন্ময় চক্রবর্তী, প্রধান আলোচক বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। তাছাড়া সংগঠনের যুগ্ম আহ্বায়ক রতন দেবনাথ, সন্ধ্যারানী সিনহা উপস্থিত ছিলেন। এই পর্বে সিদ্ধান্ত হয়েছে যে আগামী 4 জানুয়ারি আগরতলা গণঅবস্থান কর্মসূচি সংগঠিত হবে। বৃহত্তর আন্দোলন সেদিন ওই ঘোষিত হবে। 2018 সালে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ বন্ধ করা যে সার্কুলার যে বন্ধ করে দেওয়া হয়েছিল, সেটা প্রত্যাহার করতে হবে। সকল অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে অথবা নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন দিতে হবে। রাজ্যের বিভিন্ন দপ্তরে পিডাব্লিউডিতে বা অত্যন্ত অনুমোদনহীন যে সকল কর্মচারীরা অবিলম্বে ডিআরডব্লিউতে উন্নতি করতে হবে। অনিয়মিত কর্মচারীদের অবসরকালে এককালীন 10 লক্ষ টাকা দেওয়া হবে। এটা কিন্তু বিরাট বড় একটা পাওনা যদি 10 লক্ষ টাকা এককালীন দেওয়া হয়, কারণ অনিয়মিত কর্মচারী যখন অবসরে যায়, তখন কিন্তু তারা গ্র্যাচুইটি পায় না, লিভ স্যালারি পায় না, তাদের প্রভিডেন্ট ফান্ডে কোনো টাকা থাকে না, তাদের পেনশন নেই, অনেক কিছু সুযোগ সুবিধা কিন্তু নেই। তাহলে কি অনিয়মিত কর্মচারীরা যখন অবসরে যাবে, তারপর কি রেগার কাজ করবে, নাকি তারপর ডেলি হাজিরা কাজ করবে, নাকি ভিক্ষা করে খেতে হবে, নাকি অন্ত্যোদয় কার্ড দিয়ে চলতে হবে? এমন কিন্তু কোনো ইচ্ছা নেই। কথাটা শুনতে খারাপ লাগে। আমি 60 বছর বয়সের পরে আমার কাছে কি থাকবে, কি অর্থ থাকবে? কোনো অর্থ থাকবে? এই 8,000 10,000 টাকা বেতন দিয়ে কি মানুষে কি লাখ লাখ টাকা জমাতে পারবে? তাহলে তখন তো বয়সের ভার তখন কাঁধে ঝুলবে, তখন ওষুধপত্রের খরচ হবে, পরিবারের খরচ কীভাবে সামাল দেবে? তখন তো কোনো না কোনো কাজ করতে হবে। এটা কি সম্ভব? ত্রিপুরা সরকারকে এত বছর সার্ভিস দেওয়ার পর 60 বছর পরে আবার নতুন করে নিজের জীবন শুরু করে কী করবে? নতুন করে কি ডেলি হাজিরা বা বিভিন্ন অটো রিক্সা চালা, এটা কি সম্ভব 60 বছর পরে? তাহলে সরকারকে যে শ্রম দিয়ে যাচ্ছে সেটার মূল্য কোথায় থাকলো? তাই অ্যাটলিস্ট এককালীন যদি 10 লক্ষ টাকা দেওয়া হয়, নতুন করে উদ্যোগে কিছু একটা করা যায়, নিজের অবসরকালের বাকি জীবনটা খুব সুন্দরভাবে কাটিয়ে দেওয়া যায়। কারণ নিয়মিত কর্মচারী তো গ্র্যাচুইটি পাচ্ছে 10 লক্ষ, লিভ স্যালারি পাচ্ছে 6 থেকে 10 লক্ষ টাকা, পেনশনে প্রভিডেন্ট ফান্ডে জমে যাচ্ছে 30 লক্ষ, 40 লক্ষ, 1 কোটি টাকা। তাদের তো কোনো সমস্যা নেই, তারপরে পেনশনও হাতে গোনা 30,000, 40,000, 50, 60 হাজার টাকা পেনশন পাচ্ছে। কিন্তু অনিয়মিত কর্মচারী কী পাচ্ছে? ঘন্টা কিছুই তো দিচ্ছে না, জিরো। তাহলে এটা কি সম্ভব? সরকার হঠাৎ করে রাতারাতি ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নিয়ে যাবো অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করে দিব, তাদের গ্র্যাচুইটি দেবো, লিভ স্যালারি দেবো, সম্ভব? সরকার কি দেওয়ার ইচ্ছা আছে? ভিশন ডকুমেন্টে তো এরকমই বলেছিল দেওয়া দেবে, তাহলে গত 7 বছর দেয়নি কেন? আমরা যদি রাতে অলীক স্বপ্ন দেখি যে গত 7 বছর দিনে হঠাৎ করে দিয়ে দেবে, তাহলে তো বেশি হয়ে যাচ্ছে। আস্তে আস্তে সমস্ত অনিয়মিত কর্মচারীরা সেটা বুঝতে পারছে যে সেই প্রতিশ্রুতিটার কোনো রেজাল্ট নেই, সেই প্রতিশ্রুতিটা আসলেও ভোট বাক্স ছিল। তাই এখন যদি আমরা একত্রিত না হই, আমাদের হাতে আর বেশি সময় নেই। এর মধ্যে অনেকে রিটায়ারমেন্টে চলে গিয়েছে, অনেকে রিটায়ারমেন্টে যাওয়ার সময় চলে এসেছে। এরপরেও যদি আমরা একত্রিত নই, তাহলে আমরা কবে একত্রিত হব? সেই যে দাবিটা, সেই দাবিটা মাননীয় আইনজীবী পুরুষোত্তম বর্মন বুঝেছে, শুনেছে এবং উনি একটা উদ্যোগ নিয়েছে, তাই ওনাকে অবশ্যই প্রণাম জানাই। এই বিষয় নিয়ে আলোচনা হয়। পুরুষোত্তম রায় বর্মন বলেন, অনিয়মিততা শোষণ বঞ্চনার শিকার, অমানবিকতার শিকার। তিনি দাবি করেন, বিগত সরকারের সময় অনিয়মিত কর্মচারীরা নির্দিষ্ট বছর পর পর নিয়মিতকরণ করা হতো। বিজেপি সরকার সেই নিয়মের সার্কুলারটা জারি করে বন্ধ করে দিয়েছে। 2018 সালে বিধানসভা নির্বাচনের আগে তারা প্রতিশ্রুতি দিয়েছিল অনিয়মিতদের নিয়মিতকরণ করা হবে। এই প্রতিশ্রুতি ভুলে গেছে সরকার। গত 1 December student health রুমে একটা সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় মানে সিদ্ধান্ত হয় যে 15 তারিখ একটা কনভেনশন হবে। এই কনভেনশনের সিদ্ধান্ত হয় চারজনের একটা গণ অবস্থান হবে, এরপরে সিদ্ধান্ত হবে গণ আন্দোলন। এদিনে নেতৃত্ব জানিয়েছে, এদিনে কনভেনশনে ব্যাপক অংশ অনিয়মিত কর্মচারীরা ত্রিপুরার বিভিন্ন অংশ থেকে এসেছে। সকল উপস্থিতি এই কনভেনশন থেকে আগামী আন্দোলন কর্মসূচি কার্যত ঘোষণা করে দিয়েছে অনিয়মিত কর্মচারীরা। তাদের মেইন দাবি নিয়মিতকরণ, সমকাজে সমবেতন। পুরুষোত্তম রায় বর্মন জানিয়েছে, অনিয়মিত কর্মচারীদের দিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, তারা তাই তাদের মঞ্চের পাশে দাঁড়িয়েছেন। অনিয়মিত কর্মচারীদের কি কোনো মাথা ব্যথা আছে? সরকারি বিভিন্ন যে সংগঠনগুলো আছে, কর্মচারী সংগঠন, তারা কি অনিয়মিত কর্মচারীদের পক্ষে দুইটা কথা বলছে? বিরোধী যে সংগঠনগুলো আছে, ফেডারেশন থেকে অন্যান্য সংগঠনগুলো, তারা কি কর্মচারীদের পক্ষে বিশেষ কিছু বলছে অনিয়মিত কর্মচারীদের পক্ষে? বিভিন্ন বিরোধী দলের নেতা যারা আছে, মাননীয় বিরোধী দল নেতা জিতন চৌধুরী থেকে শুরু করে অন্যান্য যে বিরোধী দলের বিধায়করা আছে, তারা কি অনিয়মিত কর্মচারীদের জন্য কিছু বলেছে? মন্ত্রিসভার যে বিভিন্ন মন্ত্রিসভার সদস্যরা আছে, তারা যে ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতি দিয়েছিল, তারা কি অনিয়মিত কর্মচারীদের জন্য কিছু করেছে? নাকি ত্রিপুরা রাজ্যের বাপরম বরিষ্ঠ যারা কর্মচারী আছে বা পেনশনে চলে গেছে যারা, তারা কি অনিয়মিত কর্মচারীর জন্য কিছু করেছে? কিছুই তো করেনি। তাই কে করবে? অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীর পাশে কে দাঁড়াবে? কে তাদের জন্য লড়াই করবে? নিজের লড়াই নিজেরই করতে হবে। এখন আর ঘরে বসে থাকলে চলবে না, এখন নিজের লড়াইয়ের তাগিদে একত্রিত হতে হবে। এখানে আমরা বলছি না ঘন ঘন আন্দোলন করো, আমরা সবাই সাবলীল, আমরা সবাই শান্তিপ্রিয় মানুষ, কিন্তু নিজের অধিকারের আদায়ে তো লড়তে হবে। পুজো আসলো, বোনাস পেলাম না, পুজো আসলো, মানে আমরা অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো আছে, ফেস্টিভ্যাল অ্যাডভান্স, এগুলো পেলাম না, ইয়ারলি জুলাই মাস গেল, জানুয়ারি মাস গেল, ইনক্রিমেন্ট পেলাম না, DA দিলে ছুটে ফুটা কিছু টাকা পেলাম, আবার পেলাম না, এইভাবে কি চলবে? পরিবার কি শুধু নিয়মিত কর্মচারীদের জন্যই কি পূজা আসে? অনিয়মিত কর্মচারীদের জন্য পূজা আসে না? পূজার সময় ছেলে মেয়েদের ড্রেস কিনে দেওয়ার মতো আর্থিক অবস্থায় তো ভালো থাকে না, নিজের জন্য পোশাক তো দূরের কথা, ছেলে মেয়ে, স্ত্রী বা হাজব্যান্ড তাদের জন্য কিনে, মা বাবার জন্য কিনে আর কি অর্থ থাকে? তো পুজোটা কীভাবে করবে? পুজোটা শেষ গেল, নতুন বছর আছে, সেটাও সেভাবে চলে যাবে, পয়লা বৈশাখ আসবে, সেটাও সেভাবে চলে যাবে, এইভাবেই কি চলে যাবে? প্রতি মাসে নিজের যে খাদ্য, খাদ্যের যে যোগান দেওয়াটা এই বেতনে, সেটাই সমস্যা হয়ে পড়ছে। তাহলে ওষুধপত্রের যোগান কোথায় থেকে দেবে? তাছাড়া ড্রেস পোশাকপত্রের যোগান কোথায় থেকে দেবে? বেড়ানো তো বাদেই দিলাম, নিজের ঘরেই নিজের শান্তি। এইরকমভাবেই চলছে অনিয়মিত কর্মচারীদের ভবিষ্যৎ, তাদের বর্তমান এইভাবেই চলছে, কিন্তু ভবিষ্যৎকে তো এইভাবে নিয়ে যাওয়া যাবে না, ভবিষ্যৎটাকে তো সুন্দর করতে হবে। সেই ভবিষ্যৎটা সুন্দর করতে হলে এখন আস্তে আস্তে একত্রীকরণ হতে হবে। এই অনিয়মিত কর্মচারীর যে মঞ্চ তৈরি করা হয়েছে, আশা করি এই মঞ্চটা কোনো না কোনো ফল বেরোবে, কারণ এই মঞ্চে যে দাবিগুলা আমাদের সাথে মিলে যাচ্ছে, অন্যান্য কর্মচারী সংগঠনের দাবি আমাদের সাথে মিলবে বা মিলবে না, এটা হতেই পারে, কিন্তু এই কর্মচারী মঞ্চের দাবিগুলা আমাদের সাথে মিলে যাচ্ছে। এরপর অনেকে কোশ্চেন থাকে, ওই যে মঞ্চে যাওয়া মানে কি বিরোধী হওয়া? না তো, এই মঞ্চ তো কোনো সরকারকে সাপোর্ট করে না, এই মঞ্চ তো কোনো সরকারের পক্ষে বা বিপক্ষে কথা বলে না, এই মঞ্চ কথা বলে নিজের অধিকারের দাবিতে। আমি নিজে কী চাই, আমার নিজের যে মানে চাওয়া পাওয়া, আমার নিজের যে বঞ্চনা, সেই বঞ্চনার জন্য এই মঞ্চ কথা বলে। তাই নিজের বঞ্চনা, নিজের যে তাগিদ, সেটার জন্য হতে গেলে একত্রিত হতে হবে, সরকারেরকে কোশ্চেন করতে হবে যে তোমাদের প্রতিশ্রুতিটা কোথায় গেল, আমাদের কী হবে, আমাদের ফ্যামিলির কী হবে, আমাদের ফিউচারে কী হবে, সেই বিষয়ে সরকারকে অবশ্যই কোশ্চেন করতে হবে, আবেদন নিবেদন অবশ্যই জানাতে হবে। যদি সেটা না হয়, আন্দোলনের পথ অন্বেষণ করতে হবে এবং সেই আন্দোলনের পথ কিন্তু আস্তে আস্তে সবাই করছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা দেখি অনিয়মিত কর্মচারী আস্তে আস্তে আন্দোলন করছে। ভয় থাকবে, একজন যখন যাবে ভয় থাকবে, দুইজন ভয় থাকবে, যখন একত্রীকরণে সবাই যাবে তখন কিন্তু আর সেই ভয় থাকবে না। তখন একটা নতুন শক্তির মানে সঞ্চয় হবে, শক্তির সৃষ্টি হবে। সেই শক্তিকে মোকাবেলা করার মতো ক্ষমতা আমাদের মনে হয় না সরকারের আছে। সরকারের উপর বর্তমান সময়ে চাপ সৃষ্টি হলেই সরকার কিছু করবে, চাপ সৃষ্টি না হলে, প্রেশার সৃষ্টি না হলে মনে হয় না সরকার কিছু করবে বলে। যেই ধরনের পরিকল্পনা সরকারের চলছে, যদি কিছু করার থাকতো অনেক আগেই করে নিত। এখন হলো সরকারকে চাপ সৃষ্টি করা, সরকারকে বোঝানো যে তোমরা যে প্রতিশ্রুতি দিয়েছো প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করো এবং 10 বছর পর যে নিয়মিতকরণ যে সার্কুলারটা তোমরা তুলে দিয়েছো, সেখানে উল্লেখ করেছিল নতুন করে সার্কুলার ইস্যু করা হবে, কেন নতুন করে সার্কুলার ইস্যু করা হয়নি, সেটা অবশ্যই সরকারকে কোশ্চেন করতে হবে। এবং সরকারকে কোশ্চেন আমরা একা হয়তো করতে ভয় পাই, দুইজন হয়তো করতে ভয় পাই, কিন্তু সবাই যখন একসাথে হবো তখন কিন্তু সেই ভয়টা থাকবে না। এভাবেই আমাদের যুদ্ধ জয় হবে। এখন আমরা 4 তারিখের জন্য ওয়েট করছি, 4 তারিখে গণ অবস্থানে কী সিদ্ধান্ত হয়, সেখানে কী ধরনের পরিকল্পনা সৃষ্টি হয় এবং আমরা এরপরে যে ভবিষ্যৎ পরিকল্পনা 4 তারিখেই সিদ্ধান্ত হবে। এবং আমরা অবশ্যই প্রণাম জানাবো মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনকে, যিনি সবাইকে একত্রিত করার জন্য নিজের জীবনের যে উল্লেখযোগ্য সময় থেকে কিছুটা সময় আমাদের দিয়েছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.